আমি উঠে দিচ্ছি, দাঁড়াও।
বাইরের দিকে উঠবে না, আমি করছি।
আছে, আছে, আছে।
আর দাঁড়া, চুপ কর।
কথা বলি না, আসতে বল।
শলা ঢুকায় না, শলা ঢুকায় না।
ধরা পড়েছে, ধরা পড়েছে।
উঠাতে পারবি না নে। এবার কিছু উঠবে না নে। বসে ভেঙে চলে যাবে না।
ঠিক আছে।
ধর, ধর, টেনে উঠাও।
বেশি বুঝতেছিস তুই।
এটা পটলা বাচ্চা দাদু।
বসে ফুটো কর একটা।
ধর, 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 ধর।
আর একটা ফুটো, মুখের ধারে ফুটো।
সুন্দর করে ধরে রাখ।
সুবিধা হয়ে যায় পাড়া।
না, না।
তারপর বেশি বুঝিস।
বেশি বড়।
দেখো বন্ধুরা, কত বড় একটা কুচে, দেখো কত বড় কুচে ধরে ফেলেছে আমার বিপ্লব ভাই, বিপ্লব ভাই ধরে ফেলেছে আমার।
মুখ দেখাস না।
দেখো শিকারি ভাই, দেখো।
ধর বুদা, আমার মুখ।
দেখো, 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 দেখো শিকারি ভাই, দেখো কত বড় একটা কুচে ধরেছে, কত বড় একটা, কত বড় একটা। দেখো বন্ধুরা, কত বড় একটা কুচে ধরা পড়লো, দেখো কত বড় একটা কুচে ধরা পড়েছে, দেখো।
মিঠুন দা, একটা বেশি।
দাদা।
এই তো আমাকে কাজে আমরা পড়ে যাই।